ঘাটাল পত্র ও পুষ্প প্রদর্শনী এবং নাট্যোৎসব 2025 শুরু হয়েছে 9 জানুয়ারি, চলে 12 জানুয়ারি পর্যন্ত এবং থাকছে প্রতিদিন সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান।
এর পাশাপাশি ছিল কবি সম্মেলন। ঘাটাল মহকুমার আমন্ত্রিত কবিরা কবিতা পাঠ করেন।
আপনারা দেখছেন STSP news বাংলা। স্বর্গীয় মনোজ মিত্র স্মৃতিমঞ্চ, স্থান প্রসন্ন কুমার সরকার স্মৃতি মহিলা ও শিশু উদ্যান, ঘাটাল শ্রী অরবিন্দ স্টেডিয়ামের দক্ষিণে। উদ্যোগ ও আয়োজনে ঘাটাল মহকুমা পুষ্পপ্রেমী সমিতি, সহযোগিতায় ঘাটাল অগ্রণী ক্লাব। সূত্রের খবর, এই পুষ্প উৎসবে আপনারা দেখতে পারবেন কয়েক হাজার ফুলের সমাহার। সরাসরি দেখুন STSP news বাংলায়।
ঘাটাল কুশপাতা থেকে রাজীব পাত্রের রিপোর্ট, সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news বাংলা, সবার খবর সবার আগে।
মাধ্যম, যার জন্য একজন কবি তার সারা জীবন উজাড় করে দিতে পারেন, কবিতার কাছে সম্পূর্ণ সমর্পিত করতে পারেন নিজেকে। এখানেই বোধহয় কবিতার সার্থকতা। আর আজকে এই পৌষের অপরাহ্নে হিমেল হাওয়া এবং পুষ্পের সৌরভে
আমায় আপনারা অধিকার দিতে পারেন? প্রশ্ন বা কৌতূহল জাগছে মনে, এই অধিকার নিয়ে আমি কি করব? আমি এই সমাজবদ্ধ মানব জীবনের নিয়মের শৃঙ্খলকে ছিন্ন করে নিজে অনাথ ও অসহায় শিশুদের পিতা হতে চাই। নিষ্পাপ পরিষ্কার হৃদয়ের শিশুই সত্যম শিবম সুন্দর।
পাতা কোনো প্রদক্ষিণ জানে না। গ্রীষ্মের নামাবলী উড়িয়ে দিলাম, হাওয়া, তুমি যেন অবাধ্য প্রতিমা। গ্রীষ্মের জীবন প্রকরণ ঝরে যায় সপ্তপর্ণী শ্বাসে। কে তুমি আমাকে ডাকো? দীর্ঘ সাঁতার শেষে তীরে এসে বসেছে ডলফিন। সমান্তরাল দূরত্বে ছায়া ভাঙে বারবার। আমার আড়ালে ক্রমশ উঁচু করো খেয়ালি প্রাচীর। আমি জানি অধ্যবসায় শব্দের ব্যবহারিক অর্থ যাপন। পাতার অভিমান লিখো হে অক্ষর। এই দহন দুপুরে সরল পাটিগণিতের উত্তর মিলছে না সাদা পাতায়। তৃতীয় স্তবকে মেঘ ও বৃষ্টি এলো, যেন অভিমান রজনীর শেষে, যেন অভিমান রজনীর শেষ প্রহরে তুমুল চুম্বন। খোলা জানালা দিয়ে বৃষ্টিবিন্দুরা ঢুকছে ঘরে। আরও কিছুক্ষণ পাতার গান শুনব। নমস্কার।
অপরূপা বঙ্গ।
অপরূপা প্রকৃতি যেন রূপসী বঙ্গনারী, দেহ আভরণের সাজসজ্জায় কি নেই গঙ্গা পদ্মার মতো পবিত্র বেণী, সিক্ত বসনা। প্রথম সূর্যের দ্যুতিতে আকাশে সোনারোদের হিল্লোল, দিবাবসানে নীল সন্ধ্যা নামে কেশবতী কন্যা। নীল বুকে আছে গাংফড়িংয়ের নীড়, প্রজাপতি সামাপোকা। পথের ধারে কোথাও হিজল, অর্জুন, করঞ্জা, গুলঞ্চলতা, কোথাও রাশি রাশি ঝুড়ি নামিয়ে শীতল ছায়াদানে প্রাচীন বট।
সঞ্চালক কবি প্রবীর চক্রবর্তী, তার কবিতা পড়তে তাকে অনুরোধ করছি। এরপরে সভাপতি দু একটি কথা বলে আমাদের এই সভা শেষ হবে। প্রবীর চক্রবর্তী, কবি প্রবীর চক্রবর্তী।
আমার কবিতার নাম অনুচ্চারিত। ছত্রে ছত্রে তোমার নিরাশ্রয় উপমার কাছে আমি নত জানু। আশ্রয় খুঁজেছি বহুগামিতা এড়িয়ে, অলঙ্কার নৈপুণ্য পিছনে ফেলে, শুধু মুক্তির প্রার্থনায় নিরর্থক ভেসে গেছে শিলালিপি। বাগিচা জুড়ে সাপদের অস্থির আস্ফালন, উন্মত্ত বৈভব ভেঙে ভেঙে অল্পে জলজ প্রাণ। এভাবেই মৃত্যুদিন উপেক্ষা করতে করতে নিজের মরদেহের উপর ভুল করে এঁকে দিই মাঙ্গলিক আলপনা। তারপর অলস রাতের পথ ধরে মেঘ জন্মার অনক্লান্ত মন খুঁজে নেয় নিরর্থক আখরগুলো, স্তব্ধ বাক অনুচ্চারিত। নমস্কার।
আমাদের আজকের কবি সভার সভাপতি মাননীয় প্রকাশ সামন্ত, আমাদের এই মহকুমার তথা রাজ্যের বিশিষ্ট সাহিত্যিক, তিনি দু একটি কথা বললেই আমাদের অনুষ্ঠান শেষ হবে।
সকলকে নমস্কার। কথা বলার কিছু নেই, আমরা 1 ঘন্টা পিছনে হাঁটছি। তো কর্মকর্তা সহ সকলকে ধন্যবাদ, নমস্কার, শ্রদ্ধা জানিয়ে আমাদের কবি সম্মেলন এখানেই শেষ করছি।